বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলিতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। শুধু পশ্চিমবঙ্গ নয়, বৃষ্টি থাকছে অসমের দিকে এবং মণিপুর, মিজোরামের দিকেও বেশ খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তবে দক্ষিণবঙ্গে অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টি প্রবেশ করতে করতে একদম 19 তারিখের দিকেই প্রবেশ করবে বেশ কয়েকটি জেলায়। তবে এই মুহূর্তে আজকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারছি যে বিশেষ করে উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, রাতের দিকে আরও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলা, কোচবিহার সংলগ্ন বেশ কয়েকটি জেলা এবং অসমের দিকে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গোয়ালপাড়া, গুয়াহাটি, পাঠশালা, বঙ্গাইগাঁও থেকে শুরু করে তেজপুর দেখতে পাচ্ছেন, জোরহাট থেকে শুরু করে ডিব্রুগড় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে বাংলাদেশের সিলেটেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে শিলচর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মণিপুরেরও বেশ কয়েকটি জায়গায় থাকছে এই বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে বাংলাদেশের ঢাকা, রংপুর থেকে শুরু করে এদিকে মোটামুটি আকাশ পরিষ্কার থাকছে, ত্রিপুরাতেও আকাশ পরিষ্কার। আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলাতেও আমরা মোটামুটি আকাশ কিন্তু পরিষ্কারই দেখতে পাচ্ছি। উপগ্রহ চিত্র থেকেও যদি দেখি একই রকম পরিস্থিতি আপনারা দেখতে পারবেন। এখানে প্লে করলে যে উত্তরবঙ্গের দিকে কিছুটা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। বাংলাদেশের সিলেটের দিকেও কিছুটা মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টিপাতের পরিবেশ এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। চাতক বাজার, সিলেট থেকে শুরু করে এই দিকেই মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে উত্তরবঙ্গের দিকে বিশেষ করে যদি আমরা দেখি দার্জিলিং, গ্যাংটক, কার্শিয়াং, শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে প্রচণ্ড পরিমাণে ঘন কালো মেঘ রয়েছে এবং এই মেঘ আস্তে আস্তে আমাদের উত্তরবঙ্গের দিকে অর্থাৎ আলিপুর, কোচবিহারের দিকেও মোটামুটিভাবে অগ্রসর হতে শুরু করেছে। তবে এই মুহূর্তে আমরা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারের উঁচু পার্বত্য এলাকাগুলিতে মোটামুটি বৃষ্টিপাতের পরিবেশ শুরু হয়েছে। অন্যদিকে কার্শিয়াং, ওদলাবাড়ি, দার্জিলিং, লাভা, গ্যাংটক এদিকে তো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই মুহূর্তে এই জেলাগুলিতেই মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হয়েছে। অসমের দিকে যেমনটা বললাম এই মুহূর্তে অসমেও থাকছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। তবে এদিকে দক্ষিণবঙ্গের দিকে যদি আপনারা দেখেন দেখতে পাচ্ছেন একদম আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। তবে আমরা যখন 19 তারিখের দিকে চলে যাব তাহলে আপনারা দেখতে পারবেন যে এদিকে আমরা 15-16 তারিখ 17 তারিখ কেটে যদি আমরা 19 তারিখের দিকে যাই তাহলে লক্ষ্য করতে পারবো ত্রিপুরাতে বৃষ্টি থাকবে, এদিকে মণিপুর, মিজোরাম এদিকেও মোটামুটি বৃষ্টি থাকবে, পাশাপাশি দক্ষিণবঙ্গের দিকেও বৃষ্টি আস্তে আস্তে প্রবেশ করবে। 20 তারিখে তো দক্ষিণবঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে কলকাতা, চন্দননগর থেকে শুরু করে আরামবাগ, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট সমস্ত জায়গায় বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি। হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা এদিকে মোটামুটি ভালোই বৃষ্টিপাত থাকবে। বাংলাদেশের সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে কুমিল্লা, সেনবাগ থেকে শুরু করে ঢাকা, কাশপিয়া সমস্ত জায়গায় ভারী লেভেলে বৃষ্টি থাকছে এবং ত্রিপুরা জুড়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। মেঘমালা করে দেখালেও একই রকম পরিস্থিতি আপনারা দেখতে পারবেন যে 20 তারিখে ভারী লেভেলে বৃষ্টিপাত থাকছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরায়। উত্তরবঙ্গে তখন বৃষ্টিপাতের যে দাপট সেটা কিন্তু খানিকটা কমে যাবে। তবে 20 তারিখের পর 21 তারিখেও কিন্তু আমরা মোটামুটি বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা কিন্তু লক্ষ্য করতে পারবো। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানেও কিন্তু বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা থাকছে। তবে এই মুহূর্তে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সঙ্গে প্রচণ্ড পরিমাণে অর্থাৎ দুমকা ঝোড়ো হাওয়ারও কিন্তু একটা সম্ভাবনা রয়েছে কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায়। অর্থাৎ প্রায় 50-60 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে সতর্কবার্তা জারি করেছে। তবে 21 তারিখের পর আমরা ওড়িশাতেও ভারী লেভেলের বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারবো। তো বুঝতেই পারলেন যে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই নিয়ে কিন্তু আপনাদেরকে পরিষ্কারভাবে জানিয়ে দিলাম। তবে তাপমাত্রার আপডেট নিয়ে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন অর্থাৎ আগামীকাল যদি আমরা দেখি তাপমাত্রা নিয়ে তাহলে দেখতে পারবেন কলকাতার দিকে হঠাৎ করেই তাপমাত্রা ঊর্ধ্বমুখী। আগেই আবহাওয়া দপ্তর জানিয়েছিল যে হোলির সময় তাপমাত্রার পারদ কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। দেখতে পাচ্ছেন পুরুলিয়া, বাঁকুড়া এদিকে প্রায় 39 থেকে 40 ডিগ্রি সেলসিয়াসের দোরগোড়ায় পৌঁছে যাবে তাপমাত্রা। তাই এই জেলাগুলিতে অর্থাৎ বীরভূম, বাঁকুড়া, সিউড়ি দেখতে পাচ্ছেন এদিকে মোটামুটি পুরুলিয়া এদিকে কিন্তু তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে। কলকাতার তাপমাত্রাও প্রায় 37, 38 বা 39 ডিগ্রি দোরগোড়ায় চলে যাবে। চন্দননগর এদিকেও মোটামুটি তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। সুন্দরবনের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকছে। অর্থাৎ বুঝতেই পারছেন যে তাপমাত্রা হঠাৎ করেই কিন্তু দক্ষিণবঙ্গের অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। অন্যদিকে উত্তরবঙ্গে যদি আপনারা দেখেন তাহলে তাপমাত্রা মোটামুটি 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস আর নামবে। তবে এদিকে মালদা পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি, অসমের দিকেও নিম্নমুখী রয়েছে। আবার বাংলাদেশের ঢাকা, খুলনা, বরিশাল, কুমিল্লা এদিকেও মোটামুটি তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে। আবার ত্রিপুরার তাপমাত্রাও অনেকটাই ঊর্ধ্বমুখী আমরা লক্ষ্য করতে পারছি। তো এই ছিল এই মুহূর্তের আপডেট যেটা আপনাদের সামনে সরাসরি লাইভ আকারে তুলে ধরলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।